No, but honestly, I like going to
আমনে আরে আমনিও কাই পালেন কেটে
শেষ মুহূর্তের একটু, শেষ মুহূর্তের খাওয়া দাওয়া চলছে।
রুবেল আবার আমরা খাওয়াইবো।
দই পায়েসের পায়েস, এদিকে তরমুজ,
এই যে জায়গায়, এই জায়গায় এই যে তরমুজ দিয়া ইয়োগর্ট দিয়ে খাচ্ছে, তরমুজ দিয়ে
দই দিয়ে, দই দিয়ে
তরমুজ দেওয়া যায় না।
মধু মধু মধু, এটা কি মধু?
মধু মধু, ওই কিরে, ওই কিরে কিরে কিরে। এই যে সবাই মিলে খাওয়া হচ্ছে।
আর কয়দিন পর আরো মজা হইবে।
এদিকে আছে একদল, এদিকে বাচ্চারা।
আমার ভিতর কেন জানি শাসা করতেছে।
আর জল না
টাকা তো দুজনে কিনছে।
এটা কি বৌদি?
কেটে দিয়েছি না, এখন জন্য সবার আগে কাটতে হইছে।
সামনে রবিবার আমি যদি সবাই রাজি থাকি না গ্রিল করতে যেয়ে ফিরে আসলাম।
গ্রিল তো কোনো জায়গায় হবে না, সব পার্কে মানে গ্রিল নিষেধ।
ওই পার্কে যাই, না ওই জায়গায় যেয়ে
এই যে পেয়ে গেলাম এক ফ্রেমে, এক ফ্রেমে পেলাম এতক্ষণ পরে। দুজন একসঙ্গে নাই, তিন নাই, একসাথে পেয়ে গেলাম। এই যে একটু একটু জুটি জুটি একটু আমাদের একটু পেলাম এতক্ষণ পরে। খাওয়া দেন, খাওয়া দেন, খাওয়া দেন। হ্যাঁ, এই দাদা আর বৌদি, এই যে আমাদের দাদাকে পেয়ে গেলাম এতক্ষণ পরে। এই যে ভাই, লিমু ভাবি, ভাইরে পাইলাম।
ডাক্তারে ডাক্তার
আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম হাঁস পার্কে। বিরাট বড় পার্ক। খাওয়া দাওয়া শেষ করে আমরা পার্কটা হেঁটে দেখার জন্য বের হলাম। এক সাইডে আসেন ভাবি, ওই পাশ থেকে ওরা যাক। পানি নোংরা দেখেন।
নিমু সাইড দিয়ে দাও বাচ্চাগুলি, এদিকে ক্লিয়ার, এইদিকে
হ্যাঁ হ্যাঁ, ওদিকটা ক্লিয়ার,
এদিকে হাঁস।
এটা আবার ক্লিয়ার। এই জন্য আমি বলতেছিলাম আসলে আসো আমাদের সাথে।
আসেনি ভাই, যেটা বললেন এটাও তো তুললেন আপনি, এই যে মাত্র বললেন যেটা।
কোনটা?
সবাই আজ একরকম শাড়ি পরা হয়েছে, আমারটা একটু ডিফারেন্ট হয়ে গেছে, কালার একটু চেঞ্জ আমারটা শেষ মুহূর্তে, এই জন্য।
যখন আমরা কিনেছি তখন আপনি ছিলেন না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য একটু কালার ডিফারেন্ট হয়ে গেছে আমারটা। এই যে এদিকে ভাবি, আমি, এদিকে সবাই।
প্লিজ উইকে 1 আওয়ার করাইতে পারবো যদি তোমরা চাও।
লিমু বোঝা যাচ্ছে না? অন্ধকার অন্ধকার।
অনলাইন ক্লাস।
না, ঠিক আছে, বোঝা যায়।
এই যে পলি ভাবি, এদিকে পুতুল, দেখি দেখি, এই যে পুতুল, এদিক দিয়ে ক্লিয়ার এসছে। এই তারিন, এই যে তারিন, এদিকে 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 শিমু, এই সালমা ভাবি। কাউরে নিতে পারছি না আমি।
হ্যালো।
কোন দিকে দাঁড়াও?
পিছনে যাইতে যাইতে পানির মধ্যে পড়ে যায় না।
ওদের আলোতে তো একদম সেরকম আসতেছে, ওদের তাপটা আজকে না। আচ্ছা তাপটা পানি কালার দেখো কি সুন্দর গ্রিন লাগছে না, পানি কালার করছে। হ্যাঁ এখানে আমি আর ইতিয়াপা বসলাম, এদিকে সবাই ছবি উঠায়।
শুটিং এ
হ্যাঁ
রোজি ভাবি সবাই একরকমই অন্যরকম।
আমি একটু,
আচ্ছা এখানে বসেও তো আমরা এই করতে পারি।
হ্যাঁ হ্যাঁ আসেন উঠাই, সবাই বসে উঠাই। আসো, হাতে মেহেদি শুরু, ভর্তা পার্টিতে মেহেদি,
আজ কন্যার গায়ে হলুদ হাতে মেহেন্দি।
ভর্তা দিয়ে গায়ে হলুদ নাকি ভর্তা উইথ মেহেদি।
আচ্ছা শিমু,
হ্যালো, আমরা সবাই ঘুরতে এসেছি কমবি পার্কে।
ওকে ওকে, ওরা আস্তে আস্তে আমাদের হয়ে যাবে, চলেন।
Okay, thank you.
চেরি ফুল, চেরি চেরি
Cherry ফুল, চেরি না না, ব্লাম ব্লাম ব্লসম ব্লসম।
একদম আজকে টকটকা আবহাওয়া ভাবি, আমাদের শাড়ির মতো আবহাওয়া আজকে,
হ্যাঁ মৌসুম।
আমাদের আমাদের শাড়ির মতো রং, আবহাওয়া রং কালার। হ্যাঁ
হ্যাঁ ও আমার বলছে তোমার দেখাবো। সুন্দর নাকি?
সামলানো তাই কিছু করতে দিই না আমি বউরে বাসায় দিয়া, তাই বউরে বাসায় দিয়া কিছু করতে দিই না।
কে
নিজু নিজু নিজু, আমি কিছু করতে দিই না।
এখানে কি ময়ূর, ময়ূর পঙ্খী নাকি?
বিবাহিত?
ময়ূর পঙ্খী মনে হচ্ছে না?
কইলা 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 না, এটা কইলা না, চিল পাখি না এটা,
বিবাহিত
ও চিল পাখি।
এটা না কইলা।
কি জানি নাটকে একটা ইসে দেখে না, মালিকা হামেরা নাকি এরকম।
দাঁড়াইলে কি হইব, দূরের থেকে পিকচার তুললে এটা একটা ভিডিও নেন।
এই কি সুন্দর গান গাছ। এই গাছটা কি ইয়ে গাছ, চেরি নাকি? না
চেরি চেরি চেরি, আমার গার্ডেনে তো এই ফুল চেরি।
চেরি তো, হ্যাঁ। এটা তো ওগো বিদেশিনী করা লাগবে এখানে। ওগো বিদেশিনী, তোমার শিউলি দাও, আমার চেরি নাও। এই সেই চেরি ফুল,
বৌদিয়া ভাবি
এই সেই চেরি ফুল। ওয়াও, ও মাই গড, আকাশ মনে হচ্ছে পুরোটা। ও মাই গড, ওগো বিদেশিনী, তোমার চেরি ফুল দাও, আমার শিউলি নাও, দুজনে প্রেমে হুম। ও মাই গড, দেখেন চেরি ফুল, চেরি ফুল, চেরি ফুল। আরেকজন কি, আরেকজন ইঞ্জিন স্টার্ট করছে দেখছো? কি
আমিও তুলবো এইভাবে একটা। টিকটক করবো, আসেন দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান।
নাও তুলছি, নাও।
আসো, কে আর ধরবা, আসো।
আমিও যাই।
সমস্যা হইব।
হ্যাঁ, এই যে সবাই এখানে
ওরে বাবা, এই জায়গা তো অনেক সুন্দর আছে পিকচার।
সুন্দর লাগতেছে। হ্যাঁ, also take
Okay.
আসো আসো, সবাই সবাই দাঁড়ান,
Mate, excuse.
with this flower, cherry full.
<laughs> Video. Hi. <laughs>
একটা ছবি তুলে চুপি চুপি যায় তোমার আমায় সারাটি জীবন নীরবে
হ্যাঁ হ্যাঁ,
<laughs>
তোমার গান দেখে
কাছে
Nice.
O,
Can you come with us, please? Iti babi, ayo.
You come with us, with us.
রোজি ভাবি, তোমার ব্লগ একবার
Come with us.
Come, come.
ফাটাফাটি হয়েছে, আমরা গান
Come with us. All the dress same.
<laughs> Yes, yes, all same.
You come in middle.
Natalia, you take the picture of us.
You come with us.
<laughs>
আপা এটাও নেন।
Smile.
ওকে, আমি দিই আগে।
Ready, ready.
রোজি ভাবি যান।
From Bangladesh.
তাদেরকে লয়ে
From Bangladesh.
Bangladesh. Philippines.
O Philippine, হ্যাঁ
আমাদের সাথে আমার ছিল ওগো বিদেশিনী তোমার
Enjoy, enjoy the weather.
হ্যাঁ, চেরি ফুল নাও। এই সেই চেরি ফুল, এই যেই ফুলের একটা জন্য গান হয়েছে না, এই সেই ফুল,
আমার একটা পিকচার তুলে দাও না।
চেরি ফুল।
মোবাইল ফুলের ইয়াতে তো আমি হারিয়ে যাচ্ছি।
দেখি দিয়ে নাও, তুলছি তোমারই।
এটা দেখ,
এদিক তো কারে ভাই।
সবাই দেই, সবাই দেই, ম্যাচিং হয়ে যাবে ভাবি। দেখি দেখি,
ফুলের ইয়ে থেকে নিও। হ্যাঁ সুন্দর
ও সেরকম, কিন্তু এটা
হ্যাঁ সুন্দর লাগছে তো। দেখি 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 দেখি, ও না, এদিকে অন্ধকার আসছে, এদিকে অন্ধকার আসছে, ঘুরেন ভাবি।
সেফটি ফিল লাগবো, সেফটি ফিল লাগবো। ব্যাগ তো আনি নাই। সেফটি ফিল। আচ্ছা দাঁড়াও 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 এক মিনিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ভিডিও আর ছবিও নিলাম।
গাছটা সার্থক। Thank you.
O
আর ছড়ায় না রে ফুলটি রে।
শিমু ভাবি যান, ফুল পরেন। তুমি করো কেন? আমি করতেছিলাম।
দিবানি
বিশাল বড় লিমু। এটা সেটা আসল ক্যামেরা দেন। শাড়ি খুলে দিতেছে কোথায়?
একটা কই মেমোরিয়াল পার্কে একটা স্মৃতি আছিল না, ওই ছবিটা ইতি ভাবি, হ্যাঁ ইতি ভাবি, পারবো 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 পারবো, আরে পারবো পারবো।
সেভ করো অনেক।
উল্টা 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 উল্টা, যাও দিকে
কি
প্রপোজ করবে, প্রপোজ করবে।
যাও। পরে তো গেই লেসবিয়ান সব কইয়া দিব আমগো।
করো করো করো। এই যে
কিভাবে জানি ছিল।
এখানে সে, এই সেই মোমেন্ট, ও মাই গড। এই হাতে তালি করো, হাতে তালি।
Wow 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 wow.
ভাবিকে আজ বলেই দিল।
হ্যাঁ, love you too, love you too. আমাদের একটা মেমোরিয়াল পার্কের একটা ফুল ছিল। দেখি
পিকচার অন্ধকার আসে ভাবি, এই রোদ্রে আসেন, রোদ্রে যখন নেব। ও আল্লাহ, এই যে একটা হাঁস ঘুমায়। এই হাঁসটা টায়ার্ড হয়ে গেছে গো, দেখো হাঁসটা। এগুলো কি টমেটো গাছ নাকি? টমেটো গাছ মনে হচ্ছে না? হ্যাঁ, তিন কোনা তিন কোনা পাতা। এত হাঁস এখানে, দেশি হাঁস, আমাদের দেশি হাঁস এখানে ভরা।
বৌদি চুলকানি বেশি, পিঠে লাগা দাও। আপনি না আছে পিঠ গেছে না।
তারিন বসো এখানে, তারিন আর লিমু বসে লোক এতক্ষণ।
হ্যাঁ, অ্যাড্রেসটা নেই, ক্লিম্বিং ফরেস্ট।
ওকে।
শাড়ি দিয়ে নাকি জুতা জুতা।
ও
ভাবি দাঁড়ান দাঁড়ান এক মিনিট।
আচ্ছা, এটা একটা ফুল নেই, আপনারা আপনি উঠান। ও এখানে ফ্রেশ ফুল, এই একটা। ওরে বাবা, এখান থেকে পুরা এসছে সবাই।
আমিও তো মনে করছি যে আমাদের কেউ বাচ্চা, কারো বাচ্চা এটা মনে করছি।
কেমন? না না, ও না না ঠিকই আছে, ও দৌড়ে ওইদিকে যাচ্ছিল।
তারিন তাকাও। সেই দিন বসো তাহলে, আমি এদিকে বসে তাহলে পিছনে। আসো আসো।
এরকমই বসেন বৌদি।
কিন্তু এখানে কি পাখির কোনো হাগু আছে?
না না কিছু নাই, পরিষ্কার পরিষ্কার। আপনি সহ দাঁড়ান, ফুলটা নেই, একটু সহ ফুলটা নিতেছি।
সিঙ্গেল পরে তুললেন।
কি দেবো? সিঙ্গেল?
দূরে থেকে বোঝা যায় না, তারিন
সিঙ্গেল দেবো? এই পড়বা দেখো সাবধান। আহারে
সাবধানে কিন্তু ঠিক আছে ঠিক আছে, এদিকে তাকাও তাহলে সুন্দর।
আমি আসছি। হ্যাঁ আমাকে একটা দেন, তুলে দেন। এখানে চলে এসছি আমরা হাঁটতে হাঁটতে অনেক দূরে। এই পাশে তিনজন, ওই পাশে আছে আরো পাঁচজন। এই পার্কের ভিতরে 20 ইয়ার্স অফ অ্যাডভেঞ্চার এগুলো সব। ওই দিকেও একটা ছিল, দেখানো হয়নি। এখানে একটা থ্রোয়িং এরিয়া। অনেক দূরে চলে আসলাম আমরা হাঁটতে হাঁটতে। এই দেখো অ্যাডভেঞ্চার পয়েন্ট সব, এই গাছ থেকে ওই গাছে, ওই গাছ থেকে ওই গাছে সব। এইটার মধ্যে ঝুলবে।
এখানে কি একটা ইয়ে বসা মানকি নাকি এটা, না কি জানি বলে গেরিলা।
নাহলে হেরা দেখলাম আমি উঠি একটা, আমি উঠি, চাচারে দইরে মেরে শেষ করবো শেষে।
হ্যাঁ,
রেডি, গাড়ি আসছে, পিছনে গাড়ি আসছে।
ও মা, আমি তো দেখি নাই। এই একটা ব্রিজ পার হয়ে গেলাম আমরা। ব্রিজ, ছোট্ট একটা ব্রিজ। ও মাই গড, ও বাবা রে, বাতাস তো এদিকেই। এই আবার সেই প্রথম গেটে চলে আসলাম। এখান থেকে আমরা ঢুকলাম, এই পাশ থেকে ঘুরে ওই দিক থেকে ঘুরে এই পাশ থেকে আসলাম। বিরাট বড়।
না, আবার ওই যে বাড়ি বাড়ি বক্সগুলো না
ও হ্যাঁ, এখন তো ওজন ওঠানো ঠিক হবে না। আপনি যাক, ভালো হয়েছে।
মিন করতেছে যেটি কোনো ওয়েডিং, আমাদের ওয়েডিং এও তো করে এরকম করে না, তারপর হেরাটা করে বেশি, বুঝছো না? আমরা তো একটু অনেক সময় যে যেমন খুশি এমন পরে গর্জিয়াস করে, কারণ হেরা মনে করতেছে যে আমরা কন্যা যাত্রী, বুঝছো না, কন্যা সাথী।
হ্যাঁ, আমি হয়েছি কন্যা
এদের দেখো না কেন ব্রিটিশদের কন্যা সাথী, আবার কত কিছু ফ্লাওয়ার
আর সব যাত্রী, সব বিদেশিরা মনে করতেছে যে তোমাদেরকে ওয়েডিং পার্টি শেষ হলো। হ্যাঁ, ক্লিয়ার একদম কালার। হচ্ছে মুড়ি মাখা,
এটা পুরোটা না,
আচার আচার মনে হয় এটা কতটুকু
না এটা মনে
এই যে মুড়ি মাখানো
দিবেন
হ্যাঁ তারিন
হবে, এটা মুড়ির
একটু মুখে দিয়া পরে বুঝা
মুড়ি
মশলা।
দেন।
মশলা বানাইতে পারো। হ্যাঁ খাও তো চুপচাপ পারো তো সবই না, বড় কামটাই তো করে লাইছে, এটা তো কোনো ব্যাপারই না।
সুন্দর আছে, মজা আছে। এটা কি বাদ খাওয়ানোর জন্য করছো? হ্যাঁ,
আরে এত কাম করে লাইতেছে তারই না ফুটবল খেলবো, এটা ফুটবল খেলে গোল দিয়ে লাইছে।
তোর খালি পট খেলতে পারে,
এবার দেওয়া হবে সরিষার তেল।
মহিলারা খেলতে পারবেন,
আর তারিন বানিয়েছে মুড়ির মশলা।
হাডুডু খেলতে পারবো।
না কেন খেলতে না,
আরো দাও, আরো দাও, আরো দাও, আরো দাও, আরো দাও।
দেও তো সরষের তেল দিলে খারাপ না।
খেলতে পারবো।
হয়েছে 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 হয়েছে।
ওইসব বই ডাইলা দিও না।
তারিনেরই তার মধ্যে একটু লবণ আছে, ইজ্জত বাঁচাইছে। লবণ ছাড়া দাঁড়াও, পরে আর একটু লাগতে পারে।
এবার চানাচুর, চানাচুরেও আছে। হ্যাঁ,
দাও তো আমার ফোনটা।
খানা সত্যি টেস্ট করে দেন না, মজা নেই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই যে এখানে, তুমি কই?
বললো দিমু পুরাটা ডাইলা দিমু।
দিয়ে দাও। হ্যাঁ, এই যে পার্কে বাবা,
এখানে আচ্ছা।
পার্কে মুড়ি মাখা খাই, তুমি খাইবা? আসো। এটা কি আম?
হ্যাঁ,
টক টক নাকি ঝাল ঝাল?
আমি কি অন্য সময় না বদি সেরকম হইব।
আটটু দাও, মশলা আটটু দাও।
কি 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 দিছো তারিন?
মশলাটা অনেক মজা।
তাই
তারিন কি কি দিছো?
থেকে তারিন বানাইবো
কি কি দিছো?
হ্যাঁ হ্যাঁ
ইয়ে মশলা, মাংসের মশলা সব নাকি?
না, সরিষা, সরিষা বাটা, আম।
না, মশলা সুন্দর হয়েছে।
ও
না
না, বিসমিল্লাহ।
মশলা সুন্দর হয়েছে। ভিডিও করেন, ভিডিও করেন।
এই যে শেষ মুহূর্তের মুড়ি মাখা চলতেছে, সুমি
রাসেল ভাই, তোমার হুডিটা খুললা না
মুড়ি আরো দাও।
ভাবির হাতের মুড়ি মাখা,
তোমার জামাই হুড়িটা তো সাইকেল নাই কেলিগা।
থাকতাছে চেইন নাই, তোমারটা চেইন আছে। ভাবি, এটা একটু ভিতরে চুড়ি
না, ভালো নাই।
মানে মুড়ি টেস্ট করা হলো।
আমি একটু গাইরা দিই, গাইরা দিই নাকি?
আর জায়গা লাভ নাই, ভালো নাই, ভালো নাই, ভালো নাই তো, ভালো নাই।
কেমনে গাইরা দিবা? আরে অনেক ধুলা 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 ভরা।
দেখো
এটি খালি কিন্তু কিডনিতে স্টোন হয়,
আরো মুড়ি অনেক দাও, আরো
স্টোন হয়। তুমি বুঝতাছো না, বালু ভরা
এই যে দুলা বালু খাইলে
নাও বাড়ি দাও, পরে আবার ভালো আছে, ওকে দাও।
জাগতাছে, বালু চনানের লেগা। হ্যাঁ, এই কোথায় যাইতাছে মুড়ি? তাড়াতাড়ি দাও। আরো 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 আরো। রুবেল ভাই অনেক ভাগ্য, ভাগ্য ভালো,
দিব দিব দিয়া দাও। বা নিচে দিও না, নিচে দিও না।
ভাগ্য ভালো বলছি আমি, আমি বতি বলি নাই, ভাগ্য ভালো বলছি।
বানাই দিছে বতি।
শিবন ভাইয়ের মতন গর্ভবতী, আমি পুরো গর্ভবতী ফিল করতেছি।
দাও টাকা খালি হালাই।
দিয়ে দিবা? বিসমিল্লাহ।
দাঁড়ান, এটি মুছা দে একটু।
ওই যে ওই যে,
ও এটাতে দিব, এর মুছা দেই তাহলে, তাহলে কিছু দে, মুছা দেই, মুছা দে, মুছা দে।
আসল ভাই একটা করে পাস করো শোনা।
কোথায় যাইবো মুছতে মুছতে?
আরে মুছতে তোকে একজন করে নাও।
হ্যাঁ এই চানাচুর কি জানি একটা আছে গান,
নাও এদিকে আসো।
ভাই ধরেন,
এই মুড়ি মাখা খাবে কি যেন গান আছে না একটা?
ব্লগ আপনি ব্লগ বানান।
হ্যাঁ
ভিডিও করেন, ভিডিও করেন।
এই মুড়ি 1 টাকা 1 টাকা প্লেট। না না না, 1 টাকা না, 5 পাউন্ড, 5 পাউন্ড
এক টাকা চলবো না, 5 পাউন্ড, 5 পাউন্ড।
না
না, 1 পাউন্ড না, 5 পাউন্ড, 5 পাউন্ড।
মুড়ি খাইবা, মুড়ি খাইবো, মুড়ি মুড়ি মুড়ি।
এই যে একজন আমার
তাড়াতাড়ি আগে আসলে আগে পাবে।
ঝালমুড়ি, ঝালমুড়ি,
লন লন চামি
আমাদের
ঝালমুড়ি।
এ ধরো খাও।
আমাদের ঝালমুড়ি ভাবি, এই মুড়ি
ওইদিকে দিয়ে
এই গাইস, এই গাইস, এদারা যাও, এদারা যাও,
মাখা কে খাবে?
ওদিকে দিয়ে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, কুইক কুইক, খাবার চলে যাইতেছে।
মুড়ি মাখা, মুড়ি মাখা নিবা?
ওরা চায় না মনে হয় মুড়ি।
ওরা নিবে না।
পোলা খাইতো না।
ভাবি কিছু ছবি লো, ভিডিও তুলো।
নিতেছি, এই যে নিতেছি তো, তাড়াতাড়ি।
ভাবি ভাবি
কেমন হয়েছে ভাবির হাতের মুড়ি মাখা?
কেমন ভাই? স্বামী স্বামী কিসে
সেই সেই পিকচার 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 পিকচার।
তাড়াতাড়ি আপনারা যারা যারা খেতে চান চলে আসেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওটা ইয়া, এটি পরিষ্কার সব, এটি খাও ব্যবহার হইছে না।
পিকচার
সীমা বিজয় করতেছে একটা পিকচার লো না, মাখতাছে একটা পিকচার লো।
ওই ওদিক দিয়ে নেন, হ্যাঁ ওই পিছনে আসেন না, পিছনে আসেন।
লমো লমো লমো।
শুন ভাবি একটা ধইরা, বাটিটা ধইরা একটু এক সেকেন্ড, এক সেকেন্ড, বাটিটা একটু ধরেন, হ্যাঁ বাটির মধ্যে দিয়া ধরেন।
মুড়ি কিন্তু শেষ হয়ে যেতেছে,
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক
বর্ষণ কমাই দিতে সবাই না।
রুবেল ভাই আমার একটা দিয়ে আসেন রুবেল ভাই।
আছে, হবে।
এত কিন্তু নাই মুড়ি, সবাই কিন্তু একটু একটু দিতে হইব।
ভাবি চামি চামি পর্ষণ কমাই দেন, পর্ষণ কমাই দেন আপনারা।
খাবে
নাও, চামিচ আছে না তোমাদের?
আমাদের একটু দিয়েন। হ্যাঁ শেষের দিকে, শেষ পর্যায়ে।
বাবিরে দেন, বাবিরে দেন, শেষের দিকে পর্ষণ কমাই দেন ভাবি।
আচ্ছা ভাবিদের সাথে খাবো।
আপনার একই সামনে।
Picture picture আপনি নিছেন?
হ্যাঁ নিতেছি,
না না না, আমি রাস্তা ভাই আপনার
এই যে নাও, এই যে নাও,
নিয়েছি।
না না, এটা আপনার, এটা আপনার।
এটা আপনার সমস্যা নেই।
এই মুড়ি মাখা খাবে। হ্যাঁ, এই যে না, এখান থেকে খাচ্ছি আমি।
আমি চাই না, জানো না, এই যে বৌদি আমার লাগবে না, লাগবে না, আমার লাগবে না, আমি মুড়ি খাইতে চাই না, আমার পেট পুরা ভরা।
বিসমিল্লাহ। ওয়াও, মজা হয়েছে।
ভাবি আমার পেট অনেক ভরা, অনেকগুলি আছে। বিসমিল্লাহ বিল্লাহ এটাই চলে।
আমার
বিসমিল্লাহ। মাসুদ ভাই কো
নেন আপনি আর অল্প নেবো, অসুবিধা নেই।
তোরে কইছি না গর্ভবতী।
মাসুদ ভাইকে ডাক দেন, মুড়ি পচে গেলে আমি এখান থেকে খাচ্ছি।
ইতি ভাবি
এখানে নাও।
হ্যাঁ নিচে খাও, খাও খাও।
খাইতে চাই না, খাইতে চাই না।
আর না,
আমার ওই যে
মুড়ি তো হিট একদম। হ্যাঁ দিয়ে আসো, ওখান থেকে দিয়ে আসো। হ্যাঁ
পুতুলে আবার এই যে সব কিছু সুন্দর করে খাইতে নিয়ে আইছে না, ওইটার সাথে তাপমাত্রা।
তোমার কাজটা করো তো ওই দিন ব্যাংক হলিডে মানে কাজ আছে।
সবাই মিলে মজা করে মুড়ি খাওয়া হলো, সুমি ভাবির হাতের মাখা মুড়ি।
আমি যে নাও। এটা দম আছে নাকি?
আচ্ছা, এই প্লেটও তো রেখে দিতে হইব না।
আমারও এতক্ষণে
মুহূর্তে সবাই চলে যাওয়ার প্রস্তুতি, সবার গাড়ি রেডি, জিনিসপত্র গুছানো হচ্ছে, সব ক্লিন হয়ে গেছে।
এই যে একটা
কোথায় সবাই? আল্লাহ হাফেজ বৌদি, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ পশু ভাই, আল্লাহ হাফেজ।
গাড়ি পে করতে গিয়েছে।
উঠে পড়লাম আমরা সবাই গাড়িতে, যার যার গাড়ি চলে গেল। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। এই যে গেট খুলে গেল, এই সব চলে যাচ্ছি। এই গার্ডেনটার নাম কি জানো আম্মু?
In a quarter of a mile, turn right.
কনবিয়াবি park থেকে সবাই চলে যাচ্ছি। আজ এ পর্যন্তই, আশা করছি ভালো লেগেছে। যারা সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে আসছে আরও নতুন নতুন অনেক মজার মজার ব্লগ।
In 150 yards, turn 7.
ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
Take the next right onto B4027.